Welcome to my another vlog. আমরা গিয়েছিলাম শনিবার দিন বিকেলে শিকাগো ইউনিভার্সিটিতে। এই জায়গাটি আমার দেখার অনেক দিনের ইচ্ছে ছিল। গেলবার গত বছর এসেছিলাম, হয়নি যাওয়া, এই বছর গেলাম। ছুটির দিন ছিল, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে গেলাম। খুব ভালো লেগেছিলো, ওয়েদারও ভালো, একটু ওয়ার্ম ছিল, খুব ভালো লেগেছে। সাথে থাকুন, দেখতে থাকুন and please subscribe my channel. Michigan লেকের পাশে পাশে সমান্তরালভাবে রাস্তাটি গেছে, ভারী মনোরম। এই যে ইউনিভার্সিটি চত্বরের কাছাকাছি চলে গেছি। ক্যাম্পাসে অনেক পুরনো চ্যাপেল দেখলাম। চ্যাপেলগুলো, এই চ্যাপেলটা 1836 সালে, মানে আমি একদম 200 বছর পিছিয়ে সেই গন উইথ the উইন্ডের সেই আব্রাহাম লিঙ্কনের সময় যেন চলে গেলাম। ভারী সুন্দর, কিন্তু বন্ধ ছিল দরজা, ভেতরে ঢোকা যায়নি। পাশে গাছগুলো, লাল গাছগুলো, মানে ইতিহাস যেন থমকে আছে। আর এত সুন্দর কাম অ্যান্ড কোয়াইট, মানে সত্যি ইচ্ছে হচ্ছিল যদি আমার এখন বয়স কম থাকতো, আমি যদি সুযোগ পেতাম তাহলে আমি সত্যি পড়তেই আসতাম এখানে স্টুডেন্ট হয়ে। জীবন সার্থক যারা এখানে পড়ে বা এই ধরনের ইউনিভার্সিটিতে পড়ে। আমরা তো সুযোগ পাইনি, ওইভাবে প্ল্যান ফোকাসডও ছিলাম না, এটাও সত্যি কথা।
যতটুকু পারি পায়ে হেঁটেছি, কারণ আমার তো পায়ের সমস্যা আছে, আমি বেশি একটানা হাঁটতে পারি না, দাঁড়িয়ে থাকতে পারি না। মাঝে মাঝে একটু বসে নিয়েছি, যতটা পারি হেঁটেছি, সবটা একই রকম প্রায়। ওই চ্যাপেলগুলোই আমাকে খুব আকৃষ্ট করে, তো ওইগুলোতে আমি একটু থেমে থেমে আমি একটু ছবি তোলার চেষ্টা করেছি। এই যে প্রচুর চ্যাপেল দেখলাম পুরনো, কিছু কিছু আবার এখন ব্যবহৃত হয়, অন্যদিকে দরজা খোলা আর কি। এখানে একটা ছোট পার্ক, পার্কে বসেছিলাম কিছুক্ষণ আমরা, বসার জায়গা আছে।
হন্টেড প্লেসের মতো লাগছিল। ভারী সুন্দর, মানে গাছগাছালিতে ঢাকা, মনে হয় এভাবেই সাজানো আছে। খুব মানে ভুতুড়ে একটা ভাব আছে আর কি। বিকেলবেলা মনে হচ্ছে এখানে রাত কাটালে অনেক অশরীরী অনেক দেখা পাবো।
এই জায়গাটিতে একটি কাঠবিড়ালি দেখে আমি তাকে ফলো করতে চেষ্টা করি। এখানে আমার ক্যামেরাটাতে এত শক্তিশালী না। এই যে কাঠবিড়ালি যাচ্ছে, তারপর সে চ্যাপেলের গা বেয়ে, দেয়াল বেয়ে অনেক উঁচুতে উঠে গেল। এই যে খুব মজা লাগলো। অনেক দিন পরেই আমি বোধহয় কাঠবিড়ালি দেখেছি, কারণ মাস্কেটে আমরা যে থাকি সেখানে কাঠবিড়ালি আমি যে অনেক দিনের মধ্যে চোখে পড়েনি। আছে নিশ্চয়ই কোথাও। গাছগাছালি যেখানে থাকে সেখানে আমরা থাকি একটু মরুভূমির দিকে, মানে বালিয়াড়ি অঞ্চলে। এই যে তারপর উনি চলে গেলেন লাফ দিয়ে। এই যে চ্যাপেলের এই এখানে শুকনো লতা পাতা ছিল, সবুজ ছিল না, পুরনো গাছ, খুব পুরনো চ্যাপেল মনে হচ্ছে। এটার মধ্যে লাফ দিয়ে উঠে গেল সে। সামনের সপ্তাহে আমরা নায়াগ্রা যাওয়ার কথা, সাথে থাকুন, দেখতে থাকুন।